Pakistan super league P S L এ লাহোরের হয়ে খেলতে গিয়েছেন রিশাদ, অথচ সেই রিশাদ হোসেনের প্রেমে হাবুডুবু খাচ্ছে পাকিস্তানি এক তরুণী। গত ম্যাচে করাচি কিংসের বিপক্ষে রিশাদ হোসেন তিন উইকেট শিকার করে। রিশাদ যখন একটার পর একটা উইকেট নিচ্ছিল, তখন গ্যালারিতে দেখা যাচ্ছিল এক তরুণী রিশাদের দিকে ফ্লাইং কিস ছুঁড়ে মারছে। শুধু তাই নয়, হাত দিয়ে লাভ রিয়েক্ট দিচ্ছে রিশাদের দিকে। অবশ্য রিশাদ সেটাকে দেখে নিজেও হেসেছেন, তার সতীর্থরাও তার সাথে মজা করেছেন মাঠেই এবং রিশাদ সেই মজাটাকেও উপভোগ করেছেন। ম্যাচ শেষে ওই তরুণীর ইন্টারভিউ নেওয়া হয় পাকিস্তানি এক গণমাধ্যমে। সেখানে তিনি জানান, আমি রিশাদকে ভালোবেসে ফেলেছি, রিশাদের জন্য করাচি ছেড়ে লাহোরের ফ্যান হয়েছি। অর্থাৎ ওই তরুণী করাচি কিংসের ফ্যান হিসেবে মাঠে খেলা দেখতে এসেছিলেন, কিন্তু রিশাদের প্রেমে পড়ে তিনি লাহোর কলান্দার্সের ফ্যান হয়ে গিয়েছেন, এমনটাই জানিয়েছেন ওই তরুণী। বিদেশি মাটিতে বল হাতে নিজেকে এমনভাবে তুলে ধরছে রিশাদ হোসেন, যেখানে বিদেশি তরুণীরাও তার প্রেমে পাগল হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এমন ঘটনাকে আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।